Kashmir, the heaven on earth, অর্থাৎ পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। তবে Srinagar এর হোটেল, মোটেল আর গাড়ি ঘোড়ার ভিড়ে দাঁড়িয়ে এই কথাটি বিশ্বাস করা বেশ কষ্টকর। আর সে কারণেই প্রায় এক সপ্তাহের লাদাখ ভ্রমণ শেষ করে Srinagar এ ফিরেই আমরা বেরিয়ে পড়ি সত্যিকার স্বর্গের সন্ধানে। কাশ্মীর ভ্রমণের প্রথম দিনে আমাদের গন্তব্য Srinagar শহর থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত গুলমার্গ। Srinagar থেকে গুলমার্গ যাবার জন্য আপনি ভাড়া করতে পারেন সেডান কার, অটো কিংবা বাইক। সারাদিনের জন্য একটি কারের ভাড়া পড়বে তিন হাজার রুপি আর একটি অটোর ভাড়া পড়বে প্রায় দুই হাজার রুপি। কিন্তু আপনি যদি সলো ট্রাভেলার হয়ে থাকেন কিংবা আপনার সাথে থাকে শুধুমাত্র আর একজন মাত্র সঙ্গী, সেক্ষেত্রে আপনার জন্য ভালো উপায় হতে পারে বাইক ভাড়া নেওয়া। সারাদিনের জন্য রয়্যাল এনফিল্ড টাইপের একটি বাইকের ভাড়া পড়বে প্রায় পনেরোশো রুপি। তবে স্কুটি ভাড়া নিলে এই খরচ কমে হবে ছয়শো থেকে আটশো rupee.
Hi guys, so আমি এই মুহূর্তে আছি গুলমার্গে, গুলমার্গের জিরো পয়েন্ট থেকে একটু নিচে। বাইক নিয়ে Srinagar থেকে গুলমার্গে আসছি। সো এই কাশ্মীর ট্রিপে আমার আসলে কাশ্মীর গ্রেট লেকস ট্রেক করার কথা ছিল, কিন্তু সময় মতো ভিসা না পাওয়ার জন্য সেটা হয়নি। ভাবছিলাম যে কাশ্মীরে এবার তাইলে শুধু টিপিক্যাল সাইট সিইং করে যাব, গাড়ি এসে নামাই দিবে, ভিউ পয়েন্টে দেখবো, চলে যাব। বাট আসলে কথায় বলে যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা খানিকটা সেরকম। গাড়ি না নিয়ে বাইক নিয়ে নিজে পাহাড়ি আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে এই জায়গায় এসে পৌঁছেছি এবং এইখানে যথারীতি একটা ছোটোখাটো ট্রেক করার চেষ্টা করতেছি। সো চলুন দেখি ট্রেক করার পরে আমরা কি ভিউটা পাই। এটা বলতেছে habba Khatun, I don't know what that means. হুম উঁচু পাহাড়, পাহাড় ঘেরা আলপাইন জঙ্গল, আবার খানিকটা ভ্যালির মতো সবুজ, একদম চোখ জুড়ানো সবুজ চারদিকে, এবং সবুজ ঘাসের মধ্যে অসংখ্য সাদা সাদা ফুল ফুটে আছে। এখন যেহেতু কাশ্মীরে বসন্ত, সুতরাং এই ভ্যালিগুলি এখন আসলে ভ্যালি অফ ফ্লাওয়ার্সে পরিণত হয়েছে, যেটা আমরা এবিসিতে খুব অল্পের জন্য পাইনি, সেটা কিন্তু এখন কাশ্মীরে আমরা একদম ষোলো আনা পাচ্ছি। এবং আমি জানি না আমরা অত দূরে উঠবো কি না, তবে ওই যে আমি দূরে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছি, গাড়িগুলি যাচ্ছে, এখান থেকে দেখে কিন্তু বেশ ভয়ঙ্কর লাগতেছে। তবে আমরাও বাইক নিয়ে ঠিক এরকম পথ ধরেই আসছি, এরকম অসংখ্য বাঁক পার হয়ে।
আশা করি ভিডিওতে কিছুটা হলেও ধরা পড়ছে।
আমরা কাশ্মীরে গিয়েছিলাম আগস্ট মাসের শেষের দিকে। অনেকেই মনে করেন জানুয়ারি থেকে এপ্রিল কাশ্মীর ভ্রমণের সেরা সময়, কারণ এই সময়ে গুলমার্গ, সোনমার্গ কিংবা পেহেলগামের মতো জায়গাগুলিতে আপনি প্রচুর বরফ দেখতে পাবেন। তবে আমার ব্যক্তিগত মতামত হলো, বরফ দেখতে আমরা বাড়ির কাছে সিকিমে যেতে পারি খুব সহজেই। আর সে কারণেই আমি কাশ্মীরে গিয়েছিলাম বর্ষার শেষে বসন্তের শুরুতে। উদ্দেশ্য ছিল সবুজ কাশ্মীর দেখা। হাব্বা খাতুন নামক এই ভিউ পয়েন্টটিতে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আবার রওনা হলাম গুলমার্গের জিরো পয়েন্টের দিকে। উদ্দেশ্য গুলমার্গে পৌঁছে গুলমার্গের বিখ্যাত gondola বা কেবল কার রাইড নেওয়া। পিক সিজনে এই কেবল কারের টিকিট নিয়ে বেশ টানাটানি পড়ে যায়, সে কারণেই একটু আগেভাগে অনলাইনে টিকিট করে ফেলবেন হোটেল কর্তৃপক্ষের সাহায্য নিয়ে অথবা যে গাড়িটি ভাড়া করবেন সেই ড্রাইভারের সাহায্যে। গুলমার্গের আসল সৌন্দর্য মূলত ধরা পড়ে এই কেবল কার থেকে নেমে ভ্যালিতে যাওয়ার পরে। আর তাই টিকিটের দাম একটু বেশি মনে হলেও অবশ্যই এই কেবল কারের রাইড নিতে ভুল করবেন না। কেবল কার থেকে নেমে কিছুটা হেঁটে আপনি যখন ভ্যালিতে প্রবেশ করবেন, ঠিক সেই সময়ে আপনি উপলব্ধি করবেন কেন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। বছরের এই সময়টাতে পুরো উপত্যকাটি মনে হয় যেন সবুজ কার্পেটে মোড়া, আর পাহাড়ের মাথায় চলে অনবরত মেঘের লুকোচুরি খেলা।
প্রায় সবাই গুলমার্গে এসে এই কেবল কারের রাইড নিয়ে এবং ভ্যালিতে সময় কাটিয়েই Srinagar এ ফিরে যান। তবে স্থানীয় লোকজনের সাথে কথা বলে আমরা বুটাপাত্রী নামক আরও একটি জায়গার সন্ধান পাই। তাদের কথা অনুযায়ী বুটাপত্রী নামক এই ভ্যালিটি গুলমার্গের ভ্যালির থেকেও আরও বেশি সুন্দর। আর তাই আমরাও গুলমার্গ দেখা শেষ করে বুটাপত্রীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। Srinagar থেকে নিয়ে আসা বাইক বা গাড়িতে করে বুটাপাত্রী যাওয়া যায় না। বুটাপাত্রী যাওয়ার জন্য গুলমার্গ থেকে স্পেশাল গাড়ি ভাড়া করতে হয়। সেই সাথে গুলমার্গের থানা থেকে নিতে হয় স্পেশাল পারমিশন। সেটি অবশ্য ভাড়া করা গাড়ির ড্রাইভারই জোগাড় করে আনে। বুটাপাত্রী যাবার পথে আমাদের ড্রাইভারের কাছ থেকে শুনলাম বলিউডের অনেক বিখ্যাত সিনেমার শুটিং হয়েছে এই অঞ্চলে। সাম্প্রতিক সময়ে বলিউডের অত্যন্ত জনপ্রিয় সিনেমা পুষ্পার জঙ্গলের দৃশ্যগুলি শুটিং হয়েছিল বুটাপত্রীর এই আলপাইন জঙ্গলে। এছাড়াও jab tak hain jaan মুভিতে শাহরুখ খানকে যে ব্রিজের নিচে বোমা নিষ্ক্রিয় করতে দেখা যায়, এটি সেই ব্রিজ।
বুটাপত্রীতে যে জায়গায় আপনাকে গাড়ি থেকে নামিয়ে দেবে, চাইলে সেখান থেকে ঘোড়া নিয়ে আপনি ভ্যালির ওপরের দিকে যেতে পারেন। শুরুতে আমরা রাজি না হলেও এই ঘোড়ার মালিকদের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত রাজি হতেই হলো।
पूरा पकड़ दिखा रहा है।
আমার হাতে ক্যামেরা দেখেই সম্ভবত উনি আমাকে রাজি করানোর জন্য বারবার বলছিলেন, উপরে গেলেই লাখো কা শট মিল জায়েগা।
पट पट जा इसके दादा।
আর তাই লাখো কা শট নিতে আমিও ঘোড়ায় চেপে বসলাম। ঘোড়ার ভাড়া হিসাবে শুরুতে পনেরোশো টাকার মতো চাইলেও একটু দাম দর করলেই ছয়শো থেকে সাতশো টাকাতেই ওনারা রাজি হয়ে যায়।
छोड़ यार घोड़ा ना घोड़ा के नाल आ। छोड़ छोड़ अच्छा चढ़ना है बहुत देखो। अरे आना चढ़ना घोड़ी पर। छोड़ना आगे जावे तो आगे छोड़ना चमड़ा ना। छोड़ दे यार, आ चल चल निकल शाद निकल शाद। हैंडल पकड़ो, कोई डर नहीं है।
লাখো কা শট নিতে পেরেছি কিনা জানি না, তবে উপর থেকে ভ্যালিটি আসলেই চমৎকার দেখায়। আর সেই সাথে জীবনে প্রথমবারের মতো ঘোড়ায় চেপে পাহাড়ি নদী পার হয়ে পাহাড়ের উপরে ওঠাটা একটা অনন্য অভিজ্ঞতা ছিল। অবশ্য কাশ্মীর ভ্রমণে অপেক্ষাকৃত সুন্দর জায়গাগুলি দেখতে হলে আপনাকে বারবারই চড়ে বসতে হবে ঘোড়ার পিঠে। বুটাপাত্রীর এই অঞ্চলটিতে রাত্রে থাকার কোনো পারমিশন নেই। আপনাকে বিকেল পাঁচটার মধ্যেই ফিরে গুলমার্গের লোকাল থানায় যেখান থেকে পারমিশন নিয়েছিলেন সেখানে রিপোর্ট করতে হবে। গুলমার্গ ভ্রমণের মধ্য দিয়েই কাটল আমাদের কাশ্মীর ভ্রমণের প্রথম দিনটি। আমাদের পরবর্তী গন্তব্য হবে পেহেলগাম। সেই ভিডিও নিয়ে ফিরে আসবো খুব শীঘ্রই।